সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের হোমিওপ্যাথি কবিতা Actaea Spicata. Actaea Spicata নীরব, নিঃসঙ্গ, ক্লান্ত। জীবন যেন এক দীর্ঘশ্বাস, এক অবসন্ন দহন। হৃদয়ের গভীরে জমে থাকা বিষাদ, অতীতের স্মৃতি, ভবিষ্যতের ভয়, সব কিছু একসাথে পাথরের মতো চেপে ধরে বুকে। তার রক্তে বয়ে চলে বিষণ্ণতার স্রোত। একটি ক্লান্ত আত্মা যার ব্যথা বোঝে না কেউ। সে হারিয়ে ফেলেছে জীবনের উষ্ণতা, সে ডুবে গেছে বিষাদে। ক্লান্ত চোখে দেখে চারপাশের আলো যেন ম্লান হয়ে আসে। রাতের অন্ধকার তাকে টানে। সেই শূন্যতার গভীরে সে খুঁজে ফেরে মুক্তি। শরীর তার দুর্বল, মনে এক অব্যক্ত বোঝা, চামড়ার নিচে যেন দগদগে ক্ষত, অস্থিরতা, অস্বস্তি, এক অজানা যন্ত্রণা। সে চায় একা থাকতে, কারো ছোঁয়া সহ্য করতে পারে না, কোনো শব্দ, কোনো আলো কিছুই আর সহ্য হয় না। সে চায় বিশ্রাম, কিন্তু ঘুম আসে না। সে চায় মুক্তি, কিন্তু মুক্তি কোথায়? Actaea Spicata এক বিষণ্ণ হৃদয়ের প্রতিচ্ছবি, যে ক্লান্ত, ঝেঙে ভেঙে পড়েছে, যে দাঁড়িয়ে আছে তবু মনে মনে ধসে যাচ্ছে। তবু কোথাও এক আশার আলো ধীরে ধীরে মিলিয়ে যায় অস্থিরতা, বিষাদ থেকে জন্ম নেয় নতুন আলো। Actaea Spicata আবার ফিরে পায় নিজেকে জীবনের ছন্দে, আশার সুরে। সুপ্রিয় দর্শক, এই হোমিওপ্যাথি কবিতাটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।